Dozens of Home Office staffs under criminal investigation FOI, মানে ফ্রিডম অফ ইনফরমেশন ডেটা দিচ্ছে, ইমিগ্রেশন অফেন্স করেছে, ক্রিমিনাল অফেন্স করেছে, ড্রাগ অফেন্স করেছে, ফ্রড করেছে। হোম অফিসের কর্মকর্তা যারা আপনাদেরকে visa দেয়। দর্শক, আমাদের যে মেয়র সাহেব আছেন তিনি বলেছেন এই দেশের হোমলেসনেস আছে, এটা তিনি চিরতরে বন্ধ করে দিবেন, ওয়ান ফর অল, চিরজীবনের জন্য বন্ধ করে দিব। এবং আরেকটা মজার খেলা শুরু হয়েছে, বরিস জনসন এবং লিজ ট্রাস এরা ঋষি সুনাককে ক্ষমতা থেকে সরিয়ে একটা কু করার চেষ্টা করছে, সাবোটাজ করার চেষ্টা করছে। আমরা ইত্যাদি নানাবিধ আপডেট নিব। দেখি তাজ ভাই এই বিষয়ে কি কমেন্ট করবেন। ধন্যবাদ তাজ ভাই। আমি চলে যাই হোম অফিসের ঘটনাতে। আমি আপডেটটা একটু দেখে আসি, TV3 বাংলার খবরটা এবং গার্ডিয়ানের খবরটা দেখতে পারবো যে হোম অফিসের কর্মকর্তা জালিয়াতির ঘটনার তদন্ত চলছে। যে হোম অফিসের যে প্রচুর কর্মকর্তা বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত আছে। গার্ডিয়ান এই খবরটা আজকে ব্রেকিং নিউজ হিসেবে করেছে এবং অনেকগুলো মামলা আছে, অনেকের চার্জ হয়েছে, অনেকের শাস্তি হয়েছে এবং অনেকে শাস্তি ভোগ করছেন। তাহলে দেখা যাচ্ছে 2019-20 থেকে 23-24-এর মধ্যে 60 জন হোম অফিস কর্মচারী কর্মকর্তা তাদের অপরাধ করা হয়েছে। এর মধ্যে হুমকি, হয়রানি, বৈষম্য, পদের ব্যবহার, দুর্নীতি, জালিয়াতির মতো হয়েছে। 63 জন কর্মকর্তাকে লিখিতভাবে এর জন্য সতর্ক করে দেওয়া হয়েছে। এবং এইগুলো কখন হচ্ছে? যখন রুয়ান্ডায় পাঠানোর জন্য হোম অফিস তোড়জোড় করছে সেই সময়। এর মধ্যে দেখা যাচ্ছে যে গত 3 বছরে 95টি তদন্তাধীন আছে, 34টির মধ্যে 2টিতে দোষী সাব্যস্ত হয়েছে এবং 59টায় যথেষ্ট প্রমাণ না থাকায় বেশি অগ্রসর হওয়া যায়নি। এগুলোর বিভিন্ন যে চ্যারিটি সংস্থা, এগুলোকে বলা হচ্ছে ইমিগ্রেশন নীতির ক্ষেত্রে এটা উদ্বেগজনক এবং ভয়ঙ্কর ঘটনা বলে এটাকে অভিহিত করা হচ্ছে। তাজ ভাই, আপনার কাছে যাচ্ছি। আপনি বলেছিলেন যে হোম অফিসের ভিতরে এই জিনিসগুলো হয়, একদিন উদ্ঘাটিত হবে, সেই দিনটা আজকে উদ্ঘাটিত হলো। তাজ ভাই, এখন আপনি বলেন আপনার মন্তব্য কি?
Nashid Bhai, this is another failure on the part of the Home Office, Nashid Bhai. It's a very important একটা ডিপার্টমেন্ট এবং এখানে যারাই কাজ করে নাশিদ ভাই, ওদের অনেক সেন্সিটিভ ইনফরমেশনে ওদের অ্যাক্সেস আছে এবং এখানে ফ্রড করার স্কোপটা অনেক বেশি। এবং এটা নতুন না দর্শক, আমরা অনেকবার দেখছি আগে, মানে অনেক ইমিগ্রেশন অফিসাররা টাকা পয়সা নিয়েও কিন্তু ওরা visa দিয়ে দিত এবং ওইগুলা ইন্টারনালি সব করা হইতো এবং they were associated with some of the solicitors firms as well. ওখান থেকে কাজ রিফার করা হইতো, তারপরে ওরা ওইগুলা পিক আপ করে এই জিনিসগুলা ওরা করতো। সো এখন ইস্যুটা হচ্ছে কি দর্শক, আপনারা রিসেন্টলি দেখছেন যে ওদের ওই অ্যাসাইলুমের ব্যাকলগ গুলা ক্লিয়ার করার জন্য ওরা কিন্তু ডেসপারেটলি ইভেন সুপার মার্কেট থেকে মানুষকে ওরা নিছে without any sort of training। একদিন দুই দিনের ট্রেনিং দেওয়ার পরে ওরা বলতেছে যে ওরা এই কেসগুলা হ্যান্ডেল করার জন্য এবং একটা ফরম্যাটের মধ্যে পালাইয়া ওরা এই কেসগুলা ডিসিশন দিতেছে। এই যে এক ভাই কল করছেন যে উনার অ্যাসাইলুমের রিফিউজাল লেটারে অনেক মিস্টেক, একটা দুইটা নাই, মানে ফান্ডামেন্টাল মিস্টেক। এবং আমি বলছি যে হয়তো কোর্ট হিয়ারিং এর দিন ওরা এসে বলবে যে আমরা ওই কেসটা আবার রিভিউ করব, so we want a new date or we withdraw the original refusal letter। এখন আপিল হিয়ারিং এর দিন যদি ওরা বলে যে আমাদের রিফিউজাল লেটার আমরা উইথড্র করে দিছি এবং আমরা ওই কেসটা আবার দেখব, তখন ইস্যুটা হচ্ছে কি, জাজের কিন্তু আইনত কোনো পাওয়ার থাকে না ওই কোর্ট হিয়ারিং করার জন্য। কিন্তু ওনার দায়িত্ব হচ্ছে কি যে রিফিউজাল লেটারটা রাইট না রং হইছে ওইটা অ্যাডজুডিকেট করা। এখন যদি হোম অফিস এসে বলে আমরা আমাদের রিফিউজালই মেনটেন করতেছি না, তখন জাজের কোনো পাওয়ার থাকে না, there is nothing he or she can do about it. So ওই জিনিসটা আপনারা খেয়াল রাখবে এবং এই রকমের ফ্রড ইনসিডেন্ট আরো আসবে। এবং কেন আমি সুপার মার্কেট দিয়ে আমি ঘটনা বললাম, কারণ এরাই হচ্ছে কি যে ক্লাস থেকে আসছে, ক্লাসই বলি আমি, যে এখানে ফ্রড করার টেন্ডেন্সিটা অনেক বেশি থাকবে নাসিব ভাই। এখানে রেসিজম অনেক বেশি থাকবে because এইসব ক্লাসের মানুষের কারণে। আমি তো সব সময় আপনাদেরকে বলি যে পুলিশ অফিসার মানে আপনারা মনে করেন যে অনেক কিছু, কিন্তু ওই পুলিশ অফিসাররা যারা লেখাপড়া করতে পারে না, যারা কোনো চাকরি টাকরি নাই, ওরা ট্রেনিং ট্রেনিং নিয়ে পুলিশ অফিসার হয়। সো আপনারা মনে করিয়েন না যে পুলিশ অফিসার মানে they know everything এবং but of course they have the power, কিন্তু ওদেরও ক্লাস আপনারা চিন্তা করতে হবে। এরা ইন্টারভিউতে নিয়ে মানুষকে যেভাবে হ্যারাসমেন্ট করে, মানুষকে মিথ্যা ইনফরমেশন দেয়, মানুষকে প্রেসার দেয়, এগুলা কিন্তু অনেক রং জিনিস ওরা করে। Again it comes to the situation যে you have to think about it যে ওরা তো আর কোনো এডুকেটেড পিপুল না, কারণ যারা ডিগ্রি ডুগ্রি আছে ওরা কখনো পুলিশ অফিসার হবে না আর রাস্তায় রাস্তায় পেট্রোল দিবে না। ওই পুলিশ অফিসাররা অন্য একটা ব্যাকগ্রাউন্ড থেকে আসে। এবং এটা যদি আমার কথায় আপনাদের কোনো সন্দেহ থাকে, আপনারা নিজেরা একটু রিসার্চ করে দেখবেন যে কোন ক্লাসের মানুষগুলা এইসব জবে এসে ঢুকে। Thank you.
ধন্যবাদ। যাচ্ছি দুটো ছোট আপডেটে। প্রথম আপডেটটা কি হচ্ছে, london এর মেয়র সাদিক খান সাহেব বলেছেন তিনি তৃতীয়বারের মতো london এর মেয়র হলে তিনি চিরজীবনের জন্য রাফ স্লিপিং বা হোমলেসনেস বা রাস্তায় ঘুমানো বা তাজ ভাই বাসা যাওয়ার পথে রেড ব্রিজের যে রাউন্ড অ্যাবাউটে ঘুমানো, এগুলো বন্ধ করবেন। এবং তিনি বলছেন 10 মিলিয়ন পাউন্ড তিনি অ্যালোকেট করবেন, এটা দিয়ে তিনি করবেন। এটা হচ্ছে দিবা স্বপ্ন দেখার মতো। london শহরে শত সহস্র হোমলেস আছে, দিনকে দিন হোমলেস বাড়ছে। 10 মিলিয়ন হচ্ছে সমুদ্রের এক ফোঁটা পানির সমান। সুতরাং রাজনীতিবিদরা যে মিথ্যা কথা বলে এটা আমি ঠিক পছন্দ করি না, এবং তাদের সঠিক ইচ্ছা আছে কিনা, নিয়ত আছে কিনা সেটা নিয়েও আমার সন্দেহ। তাজ ভাই প্লিজ।
নাসিব ভাই, হোমলেসনেস যেটা, রাফ স্লিপিং যেটা আছে নাসিব ভাই, এটা এনভায়রনমেন্টের জন্য খুব খারাপ। এবং আমি পার্শিয়ালি উনার ইনিশিয়েটিভটা নাসিব ভাই আমি সাপোর্ট করতেছি, কিন্তু on the other hand Nasib ভাই, দুইটা জিনিস আমরা দেখতে হবে। একটা হচ্ছে কি ভলান্টারি হোমলেসনেস, আর আরেকটা হচ্ছে কি ইনভলান্টারি। এখন যারা ইচ্ছাকৃত করতেছে এটা কোনোভাবেই নাসিব ভাই টলারেট করা যাবে না।
জি
মানে কিছু কিছু এলাকায়, and that include the area where I reside Nasib ভাই, এই হোমলেস ইস্যুটা এটা একটা বিগ প্রবলেম হয়ে দাঁড়াইছে। এবং রাফ স্লিপিংটা এটা নাসিব ভাই এটা পরিবেশের জন্য খুব খারাপ এবং is just not right.
জি।
এবং এখানে কাউন্সিলের কিছু রেসপন্সিবিলিটিস আছে, ডিউটিস আছে। কাউন্সিলরা তো সব সময় বড় বড় কথা বলে, মানুষের কাছ থেকে টাকা পয়সা নেয়, কিন্তু ওদের মেনটেনেন্সের নাসিদ ভাই অনেক সমস্যা, অনেক সমস্যা আছে। এবং আমরা যেটা এই প্রোগ্রামে শেয়ার করছি, এই হোমলেস, রাফ স্লিপিং এগুলা কিন্তু আমাদের কমিউনিটির কাছ থেকেও আসবে নাসিব ভাই। এটা ভেরি সুন, এই দিন কিন্তু আর বেশি।
তাজ ভাই, তথ্য আছে, ওয়েস্টমিনিস্টার, ক্যামডেন আর ইলিং এ সবচেয়ে বেশি রাফ স্লিপার আছে। 40% হচ্ছে ব্রিটিশ নাগরিক, 24% হচ্ছে ইউরোপিয়ান, 15% আফ্রিকান, 10% এশিয়ান। আমাদের 10% আর সারা পৃথিবীতে 11%। তার মানে এই 10% এশিয়ান, এশিয়ানের মধ্যে তো ভারত, bangladesh, পাকিস্তান, চায়না এরাই প্রাধান্য পাচ্ছে। তাজ ভাই
আমরা তো নাসিব ভাই আমাদের কমিউনিটি টাইজের জন্য আমরা সাপোর্ট করতেছি, we are very supportive. এবং আমি বলছি এই প্রোগ্রামে যারা এখানে আসছে উনারা কিন্তু এখানে যারা সেটেল হিসাবে আছে উনাদের পরিবারেও নানানভাবে ঝামেলা ক্রিয়েট করতেছেন, কিন্তু উনাদেরও একটা লিমিট নাসিব ভাই, এর বাইরে তো উনারাও কিছু করতে পারবেন না।
পারবেন না।
Creates lots of problems. So let's wait and see what happened. কিন্তু এটা পরিবেশের জন্য নাশিদ ভাই এটা একটা টক্সিক নাশিদ ভাই। এবং এই রাফ স্লিপিং এটা আমি নিজে পার্সোনালি আমি to be honest with Nashid ভাই, I cannot tolerate it. Begging on the street, I cannot tolerate it. এবং এইটা এই দেশ এই পর্যায়ে এখনো যায় নাই নাশিদ ভাই, এবং এইটার এগেইনস্টে অথরিটি কিন্তু এনফোর্সমেন্ট অ্যাকশন নেওয়া দরকার।
তাজ ভাই, 10 মিলিয়ন পাউন্ড ঘোষণা করা হচ্ছে সারা বছরের জন্য হোমলেস এবং রাফ স্লিপিং এর জন্য। আর সুনাক সাহেব একদিনে 50 মিলিয়ন পাউন্ড দিয়ে দিবে যেদিন বিল পাস হবে রুয়ান্ডাকে, কারণ তার এটা বিজয় উৎসব। $1000 পাবে উনি, আর 50 মিলিয়ন এটা তো কিছু না তাজ ভাই। বাংলাদেশ ব্যাংকের যে 4000 কোটি টাকা বন্ধ চুরি হওয়ার পর একটা অর্থমন্ত্রী বলেছিল না, ওই যে রাবিশ বলতো যে এটা এরকম 50 মিলিয়ন কিচ্ছু না তাজ ভাই, এটা পিনাট, পিনাট, কোনো টাকা না 50 মিলিয়ন তাজ ভাই। একদিনে দিয়ে দেবো তাজ ভাই, কত টাকা?
এই রুয়ান্ডার ড্রিম দেখতে দেখে দেখে উনি কিন্তু প্রাইম মিনিস্টারশিপ থেকে চলে যাবেন নাশিদ ভাই। This
1000 pound জুয়ায় জিতবে তো তাজ ভাই, জুয়ায় জিতার জন্য উনি যা খুশি তাই করবেন। He will do anything and everything. সে ঘোষণা করেছে, I will do anything and everything.
It is coming very soon, Nashid bhai. He will not be successful in his bill. এটা কখনো আইন হবে না নাশিদ ভাই। It's just not possible.
ধন্যবাদ, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.